সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের পক্ষ থেকে সূচনা হলো মতুয়া মহোৎসবের।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
সূর্যপুর হরিগুরুচাঁদ দীনবন্ধু সেবাশ্রমের পক্ষ থেকে সূচনা হলো 3 দিনব্যাপী মতুয়া মহোৎসবের। প্রথম দিন রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে মতুয়া সম্প্রদায়ের মানুষ মন্দির চত্বরে ভিড় জমান। 3 দিন ধরে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়েছে এই মতুয়া মহোৎসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।